নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বজরংবলীর সবচেয়ে শক্তিশালী বীজ মন্ত্র সম্পর্কে বলবো। আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে ভগবান হনুমানজির এই বীজ মন্ত্র দুবার স্মরণ করেন অথবা উচ্চারণ করেন, তাহলে বিশ্বাস করুন বন্ধুরা, আপনার জীবনের সব ধরনের সমস্যা দু মিনিটের মধ্যেই দূর হয়ে যাবে। এছাড়াও হনুমানজির কৃপায় আপনার সমস্ত ইচ্ছাও পূরণ হবে। বন্ধুরা, বজরংবলীকে বলা হয় কলিযুগের চিরঞ্জীবী দেবতা। কলিযুগে আপনি যদি কোনো চমৎকার বা কোনো বস্তুগত জিনিস পেতে চান, তবে আপনার বজরংবলীকে খুশি করার চেষ্টা করা উচিত। যদি একবার হনুমানজি আপনার উপর প্রসন্ন হয়, তবে বিশ্বাস করুন শুধু আপনার জীবনে সেই সব জিনিসই আসতে শুরু করবে তা নয়, বরং আপনার শত্রুরা ধ্বংস হতে শুরু করবে। হনুমানজি ভগবান শ্রীরামের কাছ থেকে বর এবং আশীর্বাদ পেয়েছেন। যখনই কোনো ভক্ত ভগবান হনুমানজির পুজো করেন, তখনই তার ইচ্ছা ভগবান শ্রীরাম হনুমানের সাথে পূর্ণ করেন। বন্ধুরা, আমরা আপনাকে যে বীজ মন্ত্রটির কথা বলতে যাচ্ছি তা অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হয়। রাতে ঘুমানোর আগে এগারো বা একুশ বার এই মন্ত্রটি জপ করতে হবে। তারপরে আপনি ধীরে ধীরে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে দেখবেন। এই বীজ মন্ত্র সম্পর্কে বলা হয় যে এই মন্ত্রটি জপ করলে তার ইচ্ছা জাদুর মতো পূর্ণ হতে থাকে। আপনি যদি মনে করেন শুধু এগারো বা একুশ বার জপ করলে ফলাফল পাবেন, তাহলে আপনার অবগতির জন্য বলি, আপনি শুধুমাত্র একদিন জপ করলে হবে না, বরং ধারাবাহিকতার সাথে প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই বীজ মন্ত্রটি এগারো বার বা একুশ বার জপ করতে হবে। শুধু একদিনের জন্য নয়, এক বা দুই মাস প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই বীজ মন্ত্র জপ করা উচিত। এই বীজ মন্ত্রটি উচ্চারণ করতে হলে আপনার অন্তরে বজরংবলীর প্রতি বিশ্বাস থাকা প্রয়োজন। আপনি যদি এই মন্ত্রটি দিনে পঞ্চাশ অথবা একশো বার জপ করেন, তবে আপনি এর থেকে কিছু পাবেন না, বরং প্রতি রাতে ঘুমানোর আগে এটি এগারো বা একুশ বার জপ করা শুরু করুন। ধীরে ধীরে এই মন্ত্রটি শরীরে কাজ করতে শুরু করবে এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক সেই শক্তিশালী বীজ মন্ত্র কোনটি।
যা আপনার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখে। বন্ধুরা, শুরু করার আগে সকল দর্শকদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রথমবার চ্যানেলে আসেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনি সময়ে সময়ে তন্ত্র, মন্ত্র এবং অলৌকিক প্রতিকার সম্পর্কিত এই ধরনের তথ্য পেতে পারেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে সেই শক্তিশালী বীজ মন্ত্রটি হল ওম আইন হ্রিম হনুমতে শ্রী রাম দোতয়া নমঃ। আর একবার শুনুন, ওম আইম হ্রিম হনুমতে শ্রীরাম দোতয়া নমঃ। বন্ধুরা, এটি একটি সহজ এবং সাধারণ মন্ত্র, তবে এটি কুড়িটি মন্ত্রের সমান শক্তিশালী বলে মনে করা হয়। প্রতিদিন ঘুমানোর আগে এগারো বা একুশ বার মন্ত্রটি জপ করুন। তারপরে আপনি দেখতে পাবেন আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। যদি আপনি হনুমানজির প্রতি বিশ্বাস রাখেন, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করুন, আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি।